মনে পড়ে 1999 সালে 2রা আগস্ট মাঝরাতের ঘটনা, যেখানে সেই gaisal স্টেশন, আমি সেই gaisal স্টেশনে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটায়। কোন জায়গাটায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল দাদা?
এই যে সামনে, এই মোটামুটি ৫ কাঠা আগে।
আগে? হ্যাঁ, আচ্ছা, একটু আগে একটু যদি দেখান আমাদের।
হ্যাঁ, ৫ কাঠা আগে।
বলছি এই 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 সামনেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল রাত্রি কটা বাজে তখন?
তো ১:৪৫ বাজে।
1:45।
হ্যাঁ, ১:৪৫ বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ, এসে বৃষ্টি পড়ছিল, এসে কি দেখলেন?
হ্যাঁ, শ্রাবণ মাস ছিল, শ্রাবণ মাস, শ্রাবণ মাস ছিল।
হ্যাঁ, শ্রাবণ মাস। হ্যাঁ, এসে এসে তখন কি দেখলেন এখানে?
এসে দেখি পুরো আগুন লেগে গেছে, একদম পুরা তার টার সব জ্বলে গেছে।
আচ্ছা, দুটো ট্রেন মুখোমুখি ধাক্কা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি।
কতজন মারা গেছিল?
লোক তো বহুজন মারা গেছে, বহুজন লোক মারা গেছে।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, লোকগুলো সব এই ট্রাক দিয়ে সব টেনে নিয়ে গেছে।
ট্রেনে নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর থেকে শুনলাম এখানে নাকি মাঝে মাঝে ভয় মানে
হ্যাঁ, এখনো কানাকানি করে।
কি কি
এখনো ওই বাচ্চাগুলো রাত্রেবেলা অমাবস্যা পূর্ণিমাতে কানাকানি করে,
কারা
কানাকানি করে।
কান্না করে?
হ্যাঁ
মানে কোথায়? এখানে?
হ্যাঁ, এইখানে, এই সামনে।
আপনারা কি করেন?
হুম,
আপনারা তখন কি করেন?
এই ঝালমুড়ি বিক্রি করি আমি, ঝালমুড়ি এখনো বিক্রি করি, ঝালমুড়ি।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পান আপনারা
হুম, হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা হ্যাঁ শুনতে পারি।
রাত্রি কটার দিকে?
এই বাড়ি তো এইখানে পাশেই বাড়ি।
হ্যাঁ, রাত্রি কটার দিকে?
রাত্রে রাত্রে ১:১২টার পরে কানাকানি শুরু হয়ে যায়।
এখনো সে কিরকম কান্নাকাটি হয়?
হ্যাঁ, এখনো কিরকম, ও বাঁচাও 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 দাদা বাঁচাও, কানে বাচ্চা কান্দে, বড় বড় ইয়ে।
মানে মানে এই স্টেশন থেকে কান্নার শব্দ বেরোয়।
হুম, হ্যাঁ, এই সামনে, এই সামনে থেকে।
হ্যাঁ, একটু দেখান না কোথায়। হ্যাঁ হ্যাঁ, যদি যদি একটু দেখান আমাদের। আচ্ছা, এগুলো কি তখন থেকেই ভাঙা?
না না, এই কদিন আগে ভাঙা।
ও, এটা কদিন আগে ভেঙেছে। অ্যাকচুয়াল স্পটটা কোথায় ছিল, কোথায় হয়েছিল সেটা কি নাম আপনার?
আমরা বিনোদ দাস,
বিনোদ দাস। আপনি কি ট্রেনে কি বিক্রি করেন?
ঝালমুড়ি।
ঝালমুড়ি ট্রেনে বিক্রি করেন।
হ্যাঁ, ঠিক আছে।
সেদিন কি বাড়ি চলে গেছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ, আরে ভয়ে চলে গেছে।
ভয় চলে গেছেন।
হ্যাঁ, ভয়ে চলে গেছে গাড়িতে।
আচ্ছা, কোন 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 ট্রেনে এই ধাক্কাটা লেগেছিল?
ব্রহ্মপুত্র আর 300 কেমন
তিনসুকিয়া আর ব্রহ্মপুত্র।
আর এই অবদাসাম, অবদাসাম।
হ্যাঁ, আচ্ছা, অবদাসাম।
হ্যাঁ, অবদাসাম আর 300 কেমন।
হ্যাঁ, এই কোন জায়গাটায় ঠিক যদি দেখো, কোন জায়গাটায়?
এই জায়গাটা হয়েছিল, এই জায়গাটায় সব ওই দিয়েছিল, এই জায়গাটায়।
মানে ঠিক এই জায়গাটায়।
হ্যাঁ, এই জায়গাটায়।
আর
হ্যাঁ, এই জায়গাটায় হয়েছিল, এই জায়গাটা মেন, এই জায়গাটা বগির উপরে বগি চলেছিল, বগির উপরে বগি চলেছিল, তিন তার মতলব 3 মঞ্জিল হয়ে গেছিল।
বগির বগি তিন মঞ্জিল হয়ে গেছিল।
হ্যাঁ,
অর্থাৎ gaisal-এ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর একটু দেখাবো, আমরা একটু সামনের দিকে যাই, তুমি একটু পেছনের দিকে এসো। হ্যাঁ, অর্থাৎ আমরা gaisal-এ দাঁড়িয়ে রয়েছি। যদি একটু আমার দিকে তাকান, বলছি এখন কি কি শুনতে পান?
এখন এই কান্নাকানি শোনা পড়ে ডেলি অমাবস্যা পূর্ণিমাতে, অমাবস্যা পূর্ণিমাতে এখনো কান্নাকানি করে।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা এখান দিয়ে আপনারা যাতায়াত করেন?
হ্যাঁ হ্যাঁ করি।
কিন্তু
হ্যাঁ, মেয়ে ছেলে আসে না, মেয়ে ছেলে পুরুষ আসে কিন্তু মেয়ে ছেলে আসে না, বাচ্চা কাচ্চা আসে না।
ওই ভূতের ভয়ে।
হ্যাঁ, ভূতের ভয়। হ্যাঁ, ভূতের ভয় আসে না।
তারপর কি শুনতেন এখানে?
এই চিকনা পাকড়া করে কিছুদিন করছে, তারপর আর কিছু।
মানে কান্নাকাটি শব্দ শুনতেন?
হ্যাঁ, শব্দ ছিল।
হ্যাঁ, কতদিন পর্যন্ত?
হ্যাঁ, 15-20 দিন, তারপর শেষ।
হ্যাঁ, কিরকম ধরনের কান্নাকাটির শব্দ শুনতেন?
ওই যেমন চেঁচায় ভূতে টুতে এরকম চেঁচায়।
হ্যাঁ, মানে কি বলতো চিৎকার করে?
এমনি বলতো না, খালি কান্নাকাটি করতো, বলতো না কিছু।
শুধু শুধু কান্না, সে পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা সবাই।
সেটা কখন থেকে করতো?
ওই 9টা 10টার পরে রাত্রে।
রাত্রি? মানে কতদিন এরকম চলছে?
ওই যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকেই এরকম চলতেছে, এখনো চলে।
তখন থেকে এখনো চলে?
হ্যাঁ, এখনো চলতেছে।
অর্থাৎ gaisal ঠিক এই জায়গাটায় দুর্ঘটনা ঘটেছিল, আর সেই দুর্ঘটনা ঘটার পর থেকে কিন্তু রীতিমতো কান্না। অর্থাৎ রাত্রিবেলা হলে যাদের দুর্ঘটনা ঘটেছিল তারা এখানে বাঁচাও বাঁচাও বলে একটা তারা আর্তনাদ করে, আর সেই আর্তনাদ এখানকার মানুষজন তারা কিন্তু অনেকেই শুনেছেন, অনেকে হয়তো অবিশ্বাস করেন, তবে এই যে শুনেছেন অনেকে, এটা নিয়েই কিন্তু যথেষ্ট যে ভৌতিক একটা পরিবেশ এখানে তৈরি হয়ে রয়েছে। আমরা আরেকজন আসছে, একটু কথা বলে নেবো তার সঙ্গে। আমরা gaisal বলছি, কাকু আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনার বাড়ি এখানেই? হ্যাঁ, বলছি ইয়ে আপনার, আপনি একটু আমার দিকে ফিরুন, এইদিকে একটু ঘুরে দাঁড়ান। বলছি এখানে দুর্ঘটনা হয়েছিল তো ট্রেনের, কতটা ভয়ঙ্কর ছিল?
হ হ, ভয়ঙ্কর পুরা হয়েছিল, চারতলা হয়েছিল, গাড়ির ওপর গাড়ি, গাড়ির ওপর গাড়ি,
আর হ্যাঁ
তিনতলা হয়েছিল, আমি বললাম না, তিনতলা,
তাই কত মানুষ মারা গেছিল?
চারতলা হয়েছে, চারতলা।
হ্যাঁ
তিনতলা হয়েছে, তিনতলা।
মানুষ কত ইয়ে মারা গেছে, এটা কোনো বাসি নাই। দুইটা ওই দিল্লির মেল।
হ্যাঁ, দুটোই দিল্লি থেকে এসেছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখনো নাকি রাত্রেবেলা এখানে বাঁচাও কান্নার শব্দ পাওয়া যায়?
আমরা বলতে পারবো না, না
না, উনি বলছেন যে এখানে এখন নাকি আর্তনাদের শব্দ পাওয়া যায়।
না না,
এনার বাড়ি এসে একটু দূরে আছে না,
ও, আপনার বাড়ি দূরে?
হ্যাঁ একটু দূরে।
আমার বাড়ি এইখানে বাড়ি।
সেই ভয়ঙ্কর ঘটনা কেমন লেগেছিল আপনাদের?
ভয়ঙ্কর পুরা আতঙ্ক লেগে গেছিল লোক।
আতঙ্ক না?
হ্যাঁ,
কি নাম আপনার?
রাজমোহন দাস।
রাজমোহন দাসের সঙ্গে কথা বললাম আমরা। আমরা কিন্তু এখানে gaisal যে স্টেশন রয়েছে সেই স্টেশনে এখনো পর্যন্ত ট্রেন দাঁড়িয়ে থাকে। এখনো পর্যন্ত কিন্তু আমরা একটা জিনিস দেখি, রোমাঞ্চকর বিষয়, সূর্য ঠিক পড়ছে, আর সূর্য পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এদিক থেকে মানুষগুলো দেখাবো যে সূর্যটা পড়ছে, আর আস্তে আস্তে কিন্তু এখানে মানুষদের আছে, সূর্য তো পড়ছে আস্তে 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 কি সেই আবার সেই ডাক মানে কান্নাকাটির একটা পরিবেশ।
হুম হুম হ্যাঁ, ওটাই বলেছি।
হ্যাঁ হ্যাঁ
আর স্যার একটা কথা বলতেছি, সোনা গয়না, হ্যাঁ, টাকা পয়সা অনেক ছিল তখন, তো মোবাইল ছিল না, মোবাইল ছিল না তখন, মোবাইল ছিল না, হ্যাঁ, টাকা পয়সা অনেক ছিল লোকের।
হ্যাঁ হ্যাঁ হুম
এই তখন চলতো খালি মারোয়ারি আর ওরা চলতো। হ্যাঁ হ্যাঁ, ওই টাকা পয়সা একটা ছিল মধ্যে ছিটানো ছিল, টাকা পয়সা বান্ডিলের বান্ডিল ছিল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন তো এই মতলব মোবাইলে টাকা
সে টাকা, হ্যাঁ, সে টাকাগুলো নিয়ে গেল কে?
নিয়ে গেছে। এই যে এখানকার অনেক লোক আছে, চিন্তাপেটি আছে, মুসলমান আছে, ই আছে, তোমার ডোম আছে।
আচ্ছা, সব নিয়ে চলে গেছিল।
হ্যাঁ, ডোম আছে, ডোমগুলো নিয়ে গেছে।
আমরা দেখি সে বিখ্যাত gaisal স্টেশন, এটি এই যে বিখ্যাত gaisal স্টেশন, সেই gaisal স্টেশনের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন যে gaisal স্টেশন, যেখানে এক সময় দুর্ঘটনাটা ঘটেছিল, আর সেই gaisal স্টেশন আর gaisal স্টেশনের ওপরে আমরা এই মুহূর্তে একটু উঠবো, উপরে চড়ে দেখব। ওপর থেকে আমরা গিয়ে এখানেও তো একজন আসছেন, একটু তার সঙ্গে কথা বলা যেতে পারে। যে একজন আসছেন, একটু কথা বলি ওনার সঙ্গে। আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ।
বলছি সেই দুর্ঘটনার সময় আপনারা, সেই দুর্ঘটনা ছিলেন না, অর্থাৎ gaisal স্টেশনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে।
না, দুর্ঘটনার সময় আমি ছিলাম না এই জায়গায়।
আর সেই পুরনো gaisal স্টেশন এখন কিন্তু আর সেরকম ভাবে বোঝা যায় না। তবে সমস্ত ঘটনা আমি আপনাদের দেখালাম। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।